প্রকৃতি তার নিজস্ব ছন্দ, নিজস্ব গতিতে চলে। তারপরেও কিছু কিছু সময় কিছু ব্যতিক্রম জিনিস আমাদের চোখে পড়ে। এরকম একটি ব্যতিক্রম জিনিস আমি আপনাদের এখন দেখাবো। অর্থাৎ একটি ছাগল ছানা, যার জন্মগতভাবেই তিনটি পা নিয়ে জন্মগ্রহণ করেছে। চলুন আমরা দেখি। এই যে এই ছাগল ছানাটি, যেটা জন্মগতভাবেই একটি পা নেই ওর। এই জন্মগত ত্রুটি থাকার ফলেও ছাগল ছানাটি আমি দেখতে পাচ্ছি সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক আছে এবং ছানাটি কিন্তু হাঁটতে সক্ষম।
ভালো জিনিস তো। এই যে তিন পায়ের ছাগল।
আমি ট্রাই করছি, দেখুন এই যে দাঁড়িয়ে আছে, ও হাঁটতে পারে এবং নিজে একা একা ওর খাবার কিন্তু ও খেতে পারে। বাচ্চাটির কন্ডিশন দেখে যেটা মনে হচ্ছে, ও এখন মানে নিজে খাওয়া শিখেছে, মানে মায়ের দুধ আর খেতে হয় না। এই যে দেখুন আমার জায়ান বাবু, ও কিন্তু এই ছাগল ছানাটিকে দেখে অত্যন্ত খুশি হয়েছে এবং ও চেষ্টা করছে ছাগল ছানাটির সঙ্গে খেলার এবং খেলার ছলে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ও এত খুশি হয়েছে।
যাও যাও।
ও খেলার ছলে কিন্তু দেখুন ওকে ঘাস পাতা এগুলো খাওয়ানোর চেষ্টা করছে। বিষয়টি আমার কাছেও অনেক চমৎকার লেগেছে, কারণ ব্যতিক্রম টাইপের বিষয়বস্তু সবার কাছে অনেক মজাদার এবং আকর্ষণীয় হয়ে থাকে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
তিন পায়ের ছাগল।
সাথেই থাকুন Explore With Benzir Khan.